হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু পুরানো। বৌদি ভাই বিয়ের পর আমাদের বাড়িতে প্রথম যেই রান্নাটা করেছিল সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে আজকে পরিবেশন করছি। তো প্রথম দিন রান্না করেছিল ঝাল ঝাল সুজি, আর তার জন্য সুজিটাকে শুকনো খোলায় একটু নাড়িয়ে নিয়েছিল। তারপর গ্যাসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল তেল, আর তার মধ্যেই বাদাম, কাজু এসবই একটু ভেজে নিয়েছিল। ওইসব ভাজা হয়ে গেলে তারপর কিন্তু সবজিগুলোকেও একের পর এক গ্যাসের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিল। এখানে সবজি বলতে ছিল ক্যাপসিকাম, আলু, গাজর এসবই। যেহেতু এটা বৌদি ভাইয়ের আমাদের বাড়িতে বিয়ের পর প্রথম রান্না, তাই আমি বৌদি ভাইকে বলছিলাম তুমি রান্নাটা করো, আমি একটু রেকর্ড করে রাখি, এটা তোমারও একটু স্মৃতি হয়ে থাকবে। আর যারা তোমার এই ভিডিওটা দেখে যাদের যাদের মনে হবে যে ঝাল ঝাল সুজি করে খায়, তারা তোমার রেসিপিটা দেখে তারা নিজেরা বাড়িতে বানাতেও পারবে। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর যে সুজিটা একটু গরম খোলায় নাড়িয়ে নিয়েছিলাম সেই সুজিটাকেই কিন্তু আমরা সবজির সাথে মিশিয়ে দিলাম। আর ভালো মতো কিন্তু এটাকে মেশাতে হবে যাতে সবজির সাথে সুজিটা একদম ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। আচ্ছা, যারা যারা আপনারা আমার ব্লগ দেখছেন তাদের কার কার বিয়ে হয়েছে আর বিয়ের পর আপনারা কে কে প্রথম রান্না করেছিলেন কী কী শ্বশুরবাড়িতে, আমাকে কমেন্ট করে জানাবেন তো। তো এখানে বৌদি ভাইয়ের ভালো করে মিশ্রণটা করে নিচ্ছে। ভালো করে যখন মিশ্রণটা হয়ে যাবে তারপর দিয়ে দিতে হবে কিছু মশলা। এই মশলার মধ্যে দিতে হবে সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য হলুদ, আর যেহেতু নাম ঝাল ঝাল সুজি তাই একটু ঝালও কিন্তু দিতে হবে, আর চিনিও দিতে হবে মিষ্টি আর ঝাল টকে এসবের কম্বিনেশনটা ঠিকঠাক করার জন্য। তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে ওটাকে আবার কিন্তু ভালোভাবে সুজির সাথে মাখো মাখো করে নিতে হবে খুন্তি দিয়ে। আর সব শেষে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ওটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে, ওই 5-7 মিনিটের জন্যই ঢাকাটা দিতে হবে। ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেছে ঝাল ঝাল সুজি। আপনারা কিন্তু এই রেসিপিটা 10-15 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমাদের তো ভীষণ সুন্দর লেগেছিল, একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এখন যেই ভিডিওটা দেখছেন এটা অষ্টমঙ্গলার ভিডিও। এই ভিডিওটাও অনেক পুরানো। আমাদের বাড়িতে অষ্টমঙ্গলাতেই এই রান্নাগুলো হয়েছিল। ছেলেদের বাড়িতে অষ্টমঙ্গলাতে সেরকম কোনো নিয়ম নেই, তাই আমরা ওই নিকট আত্মীয় আর পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে কিন্তু অষ্টমঙ্গলাটা কাটিয়েছিলাম। তো অষ্টমঙ্গলায় সবাই আমাদের বাড়িতে চলে এসেছে আর খেতেও কিন্তু বসে গেছে। এক দু ব্যাচ কিন্তু খেয়ে উঠেও চলে গেছে। এরপর আমরা খেতে বসবো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।